যে পরিমাণে গরম পড়েছে এতে লাউ ছাড়া কোনো উপায় নেই। I mean লাউয়ের তরকারি হলে গরমটা দারুণ জমে যাবে, তাই না? শেয়ার করব খুব কমন আর সহজ রেসিপি লাউ গোস্ত। চাইলে মাছের মাথা, চিংড়ি যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। আর এই লাউ গোস্ত রান্না করার জন্য প্রথমে একটা কচি লাউ নিয়ে নিতে হবে। আর লাউ রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন লাউটা যেন যেদিন কেনা হয় সেদিনই রান্না হয়, তাহলে এর স্বাদ পাবেন 16 আনাই। লাউটা একটু পানি দিয়ে ধুয়ে নিয়ে এবার উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পালা। চাইলে এই খোসাটাও সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এটা দিয়ে পরবর্তীতে ভাজি তৈরি করতে পারবেন। আর খোসা ছাড়ানো হয়ে গেলে লাউটা এবার পছন্দ অনুযায়ী ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লাউটাকে 2-3 বার ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে এবার চুলে একটা প্যান বসিয়ে দিব আর দিয়ে দিব বেশ খানিকটা রান্নার তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব 3-4টা পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ যেটা আমি ফালি করে নিয়েছি। এবার মিনিট খানেক সময় নিয়ে পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজা হয়ে গেলে যে পর্যায়ে দেখবেন পেঁয়াজটা একটু রং পরিবর্তিত হয়ে সেদ্ধ হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর সাথে অ্যাড করে দিব আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের পরিমাণটা একটু কম করেই দিবেন। আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। কেউ চাইলে শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে লাউয়ে মিষ্টি ঝাল হলেই মজা লাগে। এবার নেড়ে চেড়ে মশলার সাথে লাউটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। মূলত রান্না কতটা মজা হবে তা ডিপেন্ড করে কষানোর সময়। ভালো মতো কষানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব বেশ কিছুক্ষণ, যাতে লাউ থেকে খানিকটা পানি বেরোয়। যেহেতু লাউ একটা পানি জাতীয় সবজি, এজন্য এর নিজস্ব পানি কিন্তু বেশ খানিকটা থেকেই যায়। আর এই তো ফিরে এলাম 5-7 মিনিট পর, দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু খানিকটা পানিও ছড়িয়েছে আর লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে রান্না করে রাখা তুলে রাখা মাংস। আমি গরুর মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে খাসি, মুরগি অথবা মাছ অথবা চিংড়ি দিয়েও এই লাউটা রান্না করতে পারেন, সেক্ষেত্রে ভীষণ মজা হবে। এবার নেড়েচেড়ে ভালো মতো মাংস সমেত আরও একবার কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে যে পর্যায়ে তেল ছেড়ে দিবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব পাকা টমেটো। আমি ছোট দেখে দুইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে একটাও ব্যবহার করতে পারেন। এবার নেড়েচেড়ে ভালোভাবে আরও একবার মিশানো হয়ে গেলে এবার অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। যতটুক খেতে পছন্দ করবেন ঠিক ততটাই, অতিরিক্ত পানি ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু লাউ গলে ভর্তা হয়ে যাবে। সব কিছু নেড়েচেড়ে একবার মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব লাউটা সেদ্ধ হয়ে ঝোলটা টেনে আসা পর্যন্ত।
আর বেশ কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি লাউ রান্না কিন্তু মোটামুটি একদম কমপ্লিট। এবার নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি লাউয়ে কী পরিমাণ ঝোল আছে। তবে ফিনিশিং টাচ হিসাবে এবার ব্যবহার করব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আর দিয়ে দিব বেশ খানিকটা ধনে পাতা, পছন্দ করলে দিবেন, না হলে কোনো প্রয়োজন নেই। তবে ধনে পাতা দিলে লাউয়ের স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। এবার আর একটু নেড়ে চেড়ে মিনিট খানেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার লাউ গোস্ত। অতিরিক্ত গরম কিংবা শীত, দুই অবস্থাতেই লাউয়ের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই এটা ভীষণ মজা লাগে। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার করা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।